ভাই, আপনারা, ভাই, আল্লাহর রাস্তে, ভাই, ভাই, এখানে আমরা শান্তিপূর্ণভাবে সকলে কথা বলার জন্য আসছি।
আগেই ভালো ছিলাম। শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, কারণ স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। 10-15টা মানুষের লেগে আজকে দেশের এই অবস্থা। এবার দেশ স্বাধীন করে, স্বাধীন করে কি করছে উনি? নির্বাচন কি দিব? ওনারা কোন সমিতি চালাই।
সরকার তো আমরা খেদাইতে চাই নাই, এই সরকার ভালো ছিল, সরকার যখন আসলো ভালোই আসলো, খারাপ আসলো না। হ্যাঁ, এটা ওরা বিরুদ্ধে কইরা এটা পলিটিক্স করে শেখ হাসিনারে নামাইছে। এই দেশের কোনো পরিবর্তনই হয় নাই, কোনো পরিবর্তনই হয় নাই এই দেশের। দেশ ঘাটতিতে গেছে।
হাউ ইম্পসিবল! কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না।